প্রিয় সুধী, এফএম টিভির নিয়মিত পরিবেশনা কেরিয়ার গাইডেন্স বিষয়ক অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জেনে খুশি হবেন, আজকে আমাদের মধ্যে স্টুডিওতে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক কৃতি ছাত্র, ব্যবস্থাপনা বিভাগ থেকে গাজী মোহাম্মদ ইব্রাহিম খলিল। আমরা আর কালক্ষেপণ না করে চলুন আমরা অতিথির কাছে চলে যাব এবং আপনাদের দীর্ঘদিনের একটা অনুরোধ যেন আমরা এফএম টিভিতে কেরিয়ার গাইডেন্স বিষয়ক একটি অনুষ্ঠান সম্প্রচার করি, যাতে আমাদের তরুণ শিক্ষার্থীরা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন বা পোস্ট গ্র্যাজুয়েশন সমাপ্ত করেছেন তারা তাদের চাকরির একটি প্রস্তুতি নিতে পারেন। তো আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, আপনাকে এফএম টিভিতে স্বাগতম জানাচ্ছি। দয়া করে যদি আপনি আমাদেরকে এফএম টিভির দর্শকদের উদ্দেশ্যে আপনার চাকরি পাওয়ার অভিজ্ঞতা বা চাকরি পাওয়ার আগে আপনি কিভাবে প্রস্তুতি নিয়েছেন সেভাবে যদি সে অভিজ্ঞতাটুকু আমাদের সাথে শেয়ার করেন, আশা করি আমাদের যারা নেটিজেন আছেন, তারা যারা পোস্ট গ্রাজুয়েশন করেছেন বা গ্রাজুয়েশন সম্পন্ন করেছেন তারা উপকৃত হবেন। দয়া করে একটু যদি আপনি শেয়ার করেন।
জি, ধন্যবাদ মনির ভাই, এবং ধন্যবাদ এফএমটিভি কর্তৃপক্ষ এবং আপনাদের সকল দর্শক শ্রোতাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, আমি আসলে কেরিয়ার বিষয়ক কোনো এক্সপার্ট নই, তারপরেও আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে এই বিগত 8-10 বছর যাবৎ বিভিন্ন জায়গায় মানে চাকরির মাধ্যমে, তো আমি সেখান থেকেই আমি যতটুকু পারছি আমি শেয়ার করার চেষ্টা করব। তো আমাদের দেশে যেটা হয় যে আমাদের দেশের শিক্ষার্থীদের মধ্যে সবার মধ্যেই মোটামুটি একটা কমন টেন্ডেন্সি থাকে যে আমরা আসলে একটা কমফোর্টেবল লাইফ লিড করব, এবং সেক্ষেত্রে যদি বেটার হয় আমরা একটা গভর্নমেন্ট যদি জব অ্যারেঞ্জ করতে পারি বা ম্যানেজ করতে পারি, সেক্ষেত্রে আমাদের লাইফটা মোটামুটি আমরা এটা বিশ্বাস করি যে আমাদের লাইফটা সিকিউরড হবে।
অবশ্যই।
তো সেদিক থেকে আসলে সবার এই দিকটাতে বেশি ফোকাস থাকে। এবং বর্তমানেও হচ্ছে যে যেমন আমাদের 35 মানে বয়সের সীমা 35 করার জন্য একটা আন্দোলন চলতেছে, যাতে সরকারি চাকরিতে প্রবেশ করার জন্য 35 এজ নির্ধারণ করা হয়। তো এটাও হচ্ছে মূলত হচ্ছে যে একই মানসিকতার থেকেই আর কি শিক্ষার্থীরা চাচ্ছে। তো আমার মানে এই ক্ষুদ্র চাকরি জীবনে আমার যে অভিজ্ঞতা হয়েছে, আমার মনে হয়েছে যে আসলে এত লম্বা সময় আপনারা মানে কোনো একটা জবের জন্য অপেক্ষা করে থাকাটা আসলে আমার কাছে সমীচীন মনে হয় না। বরং হচ্ছে যে আমি সবাইকে উপদেশ এটাই দিব যে আসলে আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করে জবে ঢুকবেন, তারপর আপনার কেরিয়ার মানে গড়তে হবে, এরকম আসলে একটা মানে ন্যারো চিন্তা থেকে মানে বসে না থেকে আসলে আমি বলবো যে আপনি যখন ভার্সিটিতে পড়াশোনা করতেছেন তখনই আপনি বিভিন্ন পার্ট টাইম বা ইন্টার্নশিপ করার চেষ্টা করেন। সেক্ষেত্রে আপনার কি বলবো, আপনার অভিজ্ঞতা বাড়বে, আপনি কর্পোরেট কালচারের সাথে অ্যাডাপ্ট করতে পারবেন।
আমার মনে হয় একটু আমি একটু সরি আপনাকে ইন্টারাপ্ট করবো গাজী ইব্রাহিম।
জি জি, অবশ্যই।
আমার মনে হচ্ছে আপনি এই বিষয়টা বলতে চাচ্ছেন, অর্থাৎ আমাদের তরুণ শিক্ষার্থীরা যেন ঠিক যে গ্রাজুয়েশন শেষ হবে বা পোস্ট গ্রাজুয়েশন শেষ হবে তারপর চাকরির একটু প্রস্তুতি নিবে, দেন পরীক্ষায় অংশগ্রহণ করবে, ঠিক এভাবে না নিয়ে ঠিক ছাত্রাবস্থায় বিশেষ করে সাধারণ জ্ঞান বিষয়গুলি বা অন্যান্য টুকিটাকি ম্যাথমেটিক্সের যে বিষয়গুলি থাকে, ইংরেজির যে ভোকাবুলারি সিনোনিমস যে বিষয়গুলো থাকে, এগুলি যাতে একটু একটা টাইম টেবিল করে একটু একটু চর্চা করে। আমার মনে হয় এই দিকটাই আপনি ইঙ্গিত করছেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই। সেটা ধরে মানে এটা স্টুডেন্ট থাকা অবস্থায় করলে যে পরবর্তীতে কম্পিটিটিভ এক্সাম গুলাতে অবশ্যই শিক্ষার্থীরা এগিয়ে থাকবে, তো সেটা তো অবশ্যই করা উচিত। আর আর কর্পোরেট কালচার বা আপনার জব লাইফের যে আপনার একটা হ্যাসেল বলেন বা আপনার একটা কোপ আপ করার যে একটা স্ট্রেংথ থাকতে হয়, সেইটা তো আসলে আপনি কোথাও না ঢুকলে আসলে আপনি বুঝতে পারবেন না। তো প্রতিষ্ঠান যত ছোটই হোক আর বড়ই হোক, আপনি কোথাও একটা কাজ যেমনই হোক, ছোট কিংবা বড়, আপনি ইনভলভ হলে কি আপনি হচ্ছে যে একটা এক্সপিরিয়েন্স পেলেন। এটা আপনার জীবনে আসলে কখন কোন পর্যায়ে কিভাবে কাজে লাগবে আপনি মানে এটা মানে বলে শেষ করা যাবে না। আর হচ্ছে যে আপনার হচ্ছে যে গ্রাজুয়েশনের পরে একটা লম্বা সময় যে আমি শুধু গভর্নমেন্ট জবের জন্যই পার্সু করব, এরকম ধ্যান ধারণা থেকেও আমি মনে করি যে শিক্ষার্থীদের বের হয়ে আসা উচিত। হ্যাঁ, আমি বিসিএস পরীক্ষা দিচ্ছি বা অন্যান্য সরকারি চাকরির জন্য পরীক্ষা দিচ্ছি। যেমন বিসিএস এ আপনি হয়তো একটা, দুইটা বা সর্বোচ্চ তিনটা টাইম অ্যাটেম্প্ট করতে পারেন। এর মধ্যে যদি হয়ে যায় তাহলে তা আলহামদুলিল্লাহ ভালো। এরপরে যদি না হয়, আসলে এখানে আর আপনার পড়ে থেকে টাইম নষ্ট না করে আপনি যেটাতে ইজিলি আপনি ঢুকতে পারছেন এরকম কোনো একটা কিছুতে ঢুকে যাওয়া বেটার। আর আপনার বয়স তো আপনার জন্য থেমে থাকবে না। তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনার মানে আজকে যে হচ্ছে যে 25 কি 26 বছরে আপনার জবে ঢুকতেছে, আর যে 30 বা 32-তে জবে ঢুকতেছে, তাদের দুইজনের এক্সপিরিয়েন্সে কিন্তু অনেক গ্যাপ রয়ে যাচ্ছে।
অবশ্যই।
তো আমি স্টুডেন্টদেরকে এটাই সাজেস্ট করব যে আপনারা হচ্ছে যে জবে ঢুকে যান, in the mean time pursue করেন ভালো কেরিয়ারের জন্য বা ভালো আরো ভালো কোথাও যাওয়ার জন্য। কিন্তু মানে আইডল বসে না থেকে আমার মতে হচ্ছে আপনারা কোনো একটা কাজে ইনভলভ হয়ে যাওয়াটাই বেটার।
ধন্যবাদ গাজী ইব্রাহিম। আমি আরো একটা বিষয় আপনার থেকে জেনেছি যে আপনি জার্মানিতে উচ্চশিক্ষার জন্য যাচ্ছেন। আমাদের FMTV পরিবার থেকে আপনাকে অভিনন্দন। আশা করি আপনি দেশের জন্য সম্মান বয়ে আনবেন। ইত্যবসরে আপনি হয়তো, আমি জেনেছি আপনার দ্রুতই ফ্লাইটের সময় হয়তো হয়ে যাচ্ছে আপনার। এক্ষেত্রে আমি বলবো যে উচ্চ শিক্ষার ক্ষেত্রে আমাদের যারা পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট তারা কিভাবে ইউরোপ, আমেরিকা বা অন্যান্য কান্ট্রিতে পার্সু করতে পারে এবং আপনি কিভাবে তাদের উদ্দেশ্যে যদি একটু বলেন, তারা কিভাবে যোগাযোগ করলে তারাও বাইরে আপনার মতো পড়ার সুযোগটা অর্জন করতে পারে?
আচ্ছা।
অর্জন করতে পারে।
আচ্ছা, এখন হচ্ছে যে যারা হচ্ছে দেশের বাইরে হায়ার স্টাডিজ এর জন্য পার্সু করতে চাচ্ছেন, তারা হচ্ছে যে আসলে আপনি কোন কান্ট্রিতে পার্সু করবেন এবং মানে আমি বলবো যে আপনি যে তিন চারটা কান্ট্রি, মূলত আসলে আমাদের স্টুডেন্টরা তো অবশ্যই মানে তিন চারটা কান্ট্রিতেই যায়, এবং আপনি আপনার দিক থেকে একটা সর্ট অ্যানালাইসিস করতে পারেন কান্ট্রিগুলো নিয়ে, এবং সেখান থেকে আপনি আইডেন্টিফাই করতে পারেন যে কোন কান্ট্রিটা আপনার জন্য মোর সুইটেবল। আর আপনার কান্ট্রি টু কান্ট্রি তো আসলে প্রসিডিউরটা ভ্যারি করে, তো সেক্ষেত্রে আপনি যখন একটা স্পেসিফিক কান্ট্রি চুজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনি ওই কান্ট্রির ওই প্রসিডিউর ফলো করে আপনি আগাতে পারবেন। তো সেক্ষেত্রে আমি মনে করি যে প্রথমেই হচ্ছে আপনার মানে উচিত হবে যে কান্ট্রিটা সিলেক্ট করে ফেলা। দেন কান্ট্রি সিলেক্ট করে ফেললে আপনি হচ্ছে যে আবার প্রত্যেকটা কান্ট্রির প্রসিডিউর আলাদা, সেই প্রসিডিউর ফলো করে আপনি মোটামুটি 1 থেকে 1.5 বছর সময় নিয়ে কাজ করলে আপনি হোপফুলি একটা ভালো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারবেন আশা করি।
ধন্যবাদ ইব্রাহিম, আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের সাথে ব্যক্ত করার জন্য। আমি আরো একটু বিষয় একটু আপনার থেকে জানার ব্যাপারে আগ্রহী। আমি ইতিমধ্যেই জেনেছি আপনার একটি গবেষণা কর্ম মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল লিটারেসিতে এটা প্রকাশিত হয়েছে এবং এ ব্যাপারে যদি আমাদের তরুণ যারা গবেষণা কর্মে নিয়োজিত আছেন তাদের জন্য যদি একটু আপনি আপনার অভিব্যক্তিটুকু শেয়ার করুন।
হ্যাঁ, আসলে মনি ভাই আপনি তো সঠিকই বলেছেন। আমাদের সেকেন্ড ইন্টারন্যাশনাল ফিনান্সিয়াল লিটারেসি তে আমাদের হচ্ছে একটা পাবলিকেশন প্রকাশিত হয়েছে এবং আমি সেখানে কো-অথর হিসাবে আছি। তো আসলে যে কোনো ধরনের গবেষণা প্রকাশনা এটা আপনার কেরিয়ারে অবশ্যই আপনাকে এগিয়ে রাখবে। আর যারা হচ্ছে যে দেশের বাইরে পড়াশোনা করতে চাচ্ছে, সেক্ষেত্রে এই ধরনের প্রকাশনা তাদেরকে হচ্ছে ফান্ডিং পেতে এবং অ্যাডমিশন কনফার্ম করার জন্য যথেষ্ট ভূমিকা রাখে। তো যারা এই দিকে আগ্রহী আছেন তারা অবশ্যই মানে এটা নিয়ে কাজ করতে পারেন। এটা মানে আপনার দেশে বিদেশে সব জায়গায় আপনার কেরিয়ারে অবশ্যই অবদান রাখবে।
প্রিয় সুধী, সময় ও নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। ঠিক আমাদেরও বিদায় নেবার পালা এসে গেল। আশা করি আগামী কোনো অনুষ্ঠানে আরো কোনো একজন তরুণ মেধাবী শিক্ষার্থী আপনাদের জন্য কেরিয়ার গাইডেন্স অনুষ্ঠানে নিয়ে উপস্থিত হব, সেই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি। আমি FMTV পরিবারের পক্ষ থেকে গাজী ইব্রাহিমকে জার্মানিতে যেন ওনার যাত্রা শুভ হয়, মঙ্গলময় হয়, আমি FMTV পরিবার থেকে এই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ আমাদেরকে FMTV-তে আপনি সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ মনির ভাই, এবং ধন্যবাদ FMTV কর্তৃপক্ষ এবং আপনাদের দর্শক শ্রোতাদেরকেও ধন্যবাদ।